আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। আজকে কিন্তু খুব সুন্দর আহমেদাবাদের কিছু বুটিক কালেকশন নিয়ে আসছে, আর এগুলো কিন্তু বারো পিসই অ্যাভেলেবেল আছে। সো কেউ যদি ডাবল চান দেওয়া যাবে না, একদম একটা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। খুব চমৎকার হান্ড্রেড টু হান্ড্রেড কটন ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু হচ্ছে বুটিকগুলো থাকবে। খুব সুন্দর প্রিন্টের কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, একদম একটা কন্ট্রাস্ট কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এখানে সেম কালার বেসের মধ্যে তিনটা প্রিন্ট, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। সো আমি একে একে সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা হচ্ছে অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল আহমেদাবাদের অথেন্টিক হচ্ছে বুটিকের কালেকশন। এখানে কিন্তু সম্পূর্ণ একটা সম্পূর্ণ হাতের কাজের একটা কিন্তু মানে কাজ পেয়ে যাচ্ছেন। আর অল ওভার প্রিন্টটা কিন্তু হচ্ছে প্রিন্টলেস প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে। দামান পোর্শনটা কিন্তু সুন্দর করে এখানে স্টিচিং করা আছে, আপনারা চাইলে পাইপিং করে নিতে পারেন সেলোয়ারের কাপড় থেকে। আর এটার যে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু এরকম সলিডের মধ্যে মানে প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। আর এটার যে সাথে কন্ট্রাস্টটা খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, চাইলে কিন্তু এটা থেকে আপনি পাইপিং এর কাপড়টা বের করে নিয়ে একটা সুন্দর ডিজাইন করে ফেলতে পারেন। আর সেলোয়ারের সাথে কন্ট্রাস্ট করে আপনার ওড়নাটা কিন্তু করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট হবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর এই হচ্ছে আউটফিটটা, দেখ চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। তো এটার কালার থাকছে চারটা, চারটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে প্রথমটা দেখালাম হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে একটা ইটা কালারের মধ্যে খুব সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন ড্রেস কিন্তু খুবই চমৎকার করে কিন্তু করা আছে। এই যে দেখেন ওনাগুলো একদম নামাজি দুপাট্টা হবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন, একদম পাইকারি প্রাইসে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর এখানে যে প্যান্টের সাথে কন্ট্রাস্টটা, এটার সাথে কিন্তু হচ্ছে ওড়না এবং ম্যাচিং করে কিন্তু এখানে একটা হাতের কাজের একটা কম্বিনেশন কিন্তু থাকছে। নেক পোর্শনে খুব সুন্দর করে ডিজাইন করা। আর প্রত্যেকটা দুপাট্টার দুই পাশে কিন্তু হচ্ছে পাল্লুর দিকে কিন্তু হচ্ছে এরকম একটা সুন্দর করে পমপম ডিজাইন করা আছে, একদম হাতের কাজের কিন্তু হচ্ছে ফিনিশিং করা আছে, লেস ওয়ার্কের খুব সম্পূর্ণ একটা চমৎকার কন্ট্রাস্ট প্যাটার্নে কিন্তু থাকছে কালেকশনটা। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর প্রাইসটাও থাকবে একদম পাইকারি প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আরও এটার যে কালার রয়েছে, এই যে দেখেন এই চারটা কালার খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। এখানে কালার চার্ট কিন্তু সেম থাকবে।
ডিজাইনগুলো আলাদা হবে, তিনটা ডিজাইনে চারটা করে কালার, বারো পিস। এই বারো পিসই কিন্তু শুধুমাত্র অ্যাভেলেবেল আছে। সো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এইসব প্রোডাক্ট কিন্তু থাকে না। আর জানেন আমরা কিন্তু হোলসেল শপ, একদম একটা হোলসেল প্রাইসের মধ্যে কিন্তু হচ্ছে দিয়ে দিব। তো আমরা কিন্তু নেক্সট ডিজাইনে চলে যাব। খুব সুন্দর একটা চমৎকার ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে মাস্টার কালার, খুবই সুন্দর। প্রিন্টগুলো শুধু আলাদা হবে, কালার বেস সেম। খুব সুন্দর করে কিন্তু হচ্ছে এখানে একটা ওয়ার্ক রয়েছে। আর এগুলো কিন্তু অরিজিনাল কিন্তু হচ্ছে আহমেদাবাদের হচ্ছে কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে দুপাট্টা। দুপাট্টাগুলো একদম হান্ড্রেড টু হান্ড্রেড কটন কাপড়ের মধ্যে কিন্তু থাকছে। এখানে কিন্তু কোনো মানে আপনার মিক্সড কোনো ফেব্রিক নাই। এটার যে ফিনিশিং চারটা আছে দেখার মতো। দেখেন ওড়নাটা কত সুন্দর একটা দুপাট্টা, মানে এক কথায় বলা চলে যে একটা দারুণ বুটিকের কালেকশন নিয়ে আসছি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালারটা, একদম হান্ড্রেড টু হান্ড্রেড কটন। যারা অথেন্টিক অরিজিনাল আহমেদাবাদের কালেকশন চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেবেন, কারণ হচ্ছে বুটিক কিন্তু অনেক প্রকার হয়, আমাদের দেশেও এখন বুটিক হচ্ছে। সো এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনালটাই কিন্তু পাচ্ছেন। সো নিশ্চিন্তে পারচেস করে ফেলুন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার বেস অনেক সুন্দর, খুবই সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের সাথে হচ্ছে অলিভ কন্ট্রাস্ট, খুব সুন্দর করে অলিভটা কন্ট্রাস্ট করা। এই যে দেখেন ওড়নাটা, প্রতিটা ওড়না খুব সুন্দর করে কন্ট্রাস্ট করা। কন্ট্রাস্ট টোন যারা পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর সাথে কিন্তু এখানে প্যান্টের কাপড় পর্যাপ্ত পরিমাণে আছে, এটা থেকে কিন্তু আপনি ডিজাইন করে নিতে পারবেন। হ্যাঁ, এটা থেকে পাইপিং করে সুন্দর করে একটা চমৎকার ডিজাইন কম্বিনেশন করে নিতে পারবেন। তো এটার আরেকটা ডিজাইন রয়েছে, এই যে দেখেন, এটা হচ্ছে এটা কালারের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। খুব সুন্দর একটা দুপাট্টার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, আউটফিটটা থাকবে এরকম, খুবই সুন্দর দেখার মতো কালেকশন। চোখ জুড়ানো কটন কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। তো যারা অর্ডার করবেন আমি বলবো দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে আসছি। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, একদম ইউনিক একটা স্ট্যান্ডার্ড প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে এবং গলায় কিন্তু একটা নেক পোর্শনে কাজ পাচ্ছেন। আর খুচরা মূল্য একদম পাইকারির কাছাকাছি, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। যারা সেট বাই সেট নেবেন, চার পিসের চারটা পিস যদি একসাথে নেন তাহলে কিন্তু আর কিছুটা অনার করা যাবে। এই যে দেখেন, খুবই সুন্দর। আর যাদের সুযোগ থাকবে আমি বলবো আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নেন, কারণ হচ্ছে এই আমাদের শোরুমে আসলে কিন্তু আরও অনেক কালেকশন পেয়ে যাবেন। এইসব ধরনের বুটিকের অনেক পর্যাপ্ত কালেকশন রয়েছে। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে ওড়না, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেস ডিজাইন অনেক সুন্দর, অনেক ইউনিক থাকছে। নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেন। তো আমরা কিন্তু ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, লাস্ট দুটি কালার রয়েছে। প্রাইসটা থাকছে একদম হোলসেলের মতো করে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তবে যারা হচ্ছে চার পিসের বান্ডিলটা একসাথে নিতে চান আপনাদের জন্য কিছুটা অনার করা যাবে। একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে কিন্তু বেস্ট একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর ওড়নার কন্ট্রাস্টটা কালেকশন, মানে কালারগুলো এত সুন্দর ম্যাচিং, চোখ জুড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু থাকছে প্রত্যেকটা ডিজাইন। এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটা, মেরুনের সাথে অলিভ কন্ট্রাস্ট। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখার মতো চার্ট, প্রত্যেকটা চার্ট খুব সুন্দর চমৎকার রয়েছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।